তো বন্ধুরা, আমি তোমাদের আজকে শোনাব বাবা মা হীন অসহায় ছেলে ও মেয়ের গল্প। পদমখানা গ্রামে বাসিন্দা রামু, তার স্ত্রী ও একটি ছেলে ও একটি মেয়ে ছিল। ছেলেটির নাম রাজু ও মেয়েটির নাম মামুনি। একটা দুর্ঘটনাতে রামু ও তার স্ত্রী দুজন এই মারা গিয়েছিল। রাজু ও মামুনি তার জেঠু ও বড় মার কাছে থাকত। হঠাৎ একদিন তার জেঠু বলল,
রাজু ও মামনি, তোরা এই বাড়ি থেকে এখনই বেরিয়ে যা, আমি তোদের কে আর খাওয়াতে পারবো না। বসে বসে সারাদিন শুধু গিলবে আর আমার পয়সা ধ্বংস করবে। জেঠু, আমরা এখনো অনেক ছোট, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলে কোথায় থাকব, কোথায় যাব? তোমরা ছাড়া আমাদের যে আর কেউ নেই, কেউ নেই আমাদের জেঠু।
মুখের ওপর একদম তর্ক করবি না। তোরা কোথায় যাবি আমরা কি করে বলবো? তোর মা বাবা যেখানে গেছে সেখানেই যা। বাবা মাকে তো খেয়েছিস, এবার আমার সংসারটা খাচ্ছিস।
কি হলো, আমার কথা কি তোদের কানে যাচ্ছে না? তোরা এখনো এখানে দাঁড়িয়ে আছিস? যা এখনই আমার বাড়ি থেকে দূর হ, ভিখারির দল সব। ঠিক আছে জেঠু, আমরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। যাবার আগে একটা কথা বলে যাচ্ছি, আমার বাবার সম্প্রতি তুমি বেশি দিন ভোগ করতে পারবে না। আমাদের এখন যেমন কাঁদাছ, তোমাকেও একদিন আমাদের থেকে বেশি কাঁদতে হবে।
এই বলে রাজু তার ছোট বোনকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। রাজুর জেঠু এতটাই নিষ্ঠুর, ছোট ছোট ছেলে মেয়ের কথা একবার ও ভাবল না, তাদেরকে বাড়ি থেকে বের করে দিল, শুধুমাত্র রাজুর বাবার সম্প্রতি ভোগ করবে বলে। কি লোভী মানুষ রে! তারা কোথায় যাবে, কোথায় থাকবে, কিছুই ভাবল না। রাজুর বাবার অনেক জায়গা সম্পত্তি ছিল। রাজু ও মামুনি হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে পড়েছিল, তাই তারা একটি গাছতলায় বসে বিশ্রাম নিচ্ছিল। তারপর মামুনি বলল, দাদা, আমার খুব খিদে পেয়েছে রে, তুই কিছু নিয়ে আয় আমার জন্য, আমি আর থাকতে পারছি না। আজকে দুদিন জেঠু ও বড় মা কিছুই খেতে দেয়নি আমাদের, তুই তো জানিস।
বোন, আমার কাছে এক টাকাও নেই, তোর জন্য যে খাবার কিনে আনব। আমি এখন কথা থেকে কি আনব বল? আমারও তো খুব খিদে পেয়েছে রে।
তুই কিছু একটা নিয়ে আয় আমার জন্য। দাদা, তুই সামনে গিয়ে দেখ, গাছে পেয়ারা বা জামরুল যদি পাস আনবি। আমি আর বসতে পারছি না, মাথাটা খুব ঘোরাচ্ছে।
ঠিক আছে বোন, আমি যাচ্ছি, কিছু পেলে তোর জন্য আনব। তুই এখানেই বস, আমি যতক্ষণ না আসছি কোথাও যাবি না, আর কেউ কিছু দিলে খাবি না।
তারপর রাজু খাবারের খোঁজে বেরিয়ে পড়ল।
সে কোথায় পাবে, কে দেবে তাকে খাবার? রাজুর বাবার অনেক জায়গা সম্প্রতি থাকতেও সে আজকে ভিখারির মতো পথে পথে ঘুরছে একটু খাবারের জন্য। অনেক দূর আসার পর রাজু একটা পুরি দোকান দেখতে পেল।
কাকু, আমাকে দুটো পুরি দাও তো, আমার কাছে এক টাকাও নেই, দুদিন ধরে কিছুই খেতে পাইনি, খুব খিদা পেয়েছে। তিনটে পুরি, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম আর আনলিমিটেড তরকারি, দশ টাকা। যা তাড়াতাড়ি ঘর থেকে দশ টাকা আনো, ফ্রিতে পুরি খেতে আসছে, ফ্রিতে ট্রেনের টিকিটও হবে না। কাকু, আমার মা বাবা কেউ নেই, আমার জেঠু বাবার সম্পত্তি দখল করবে বলে আমাকে আর আমার ছোট বোনকে বাড়ি থেকে বের করে দিয়েছে। বেশি বকিস না, তুই এখান থেকে যা, কাজের সময় মাথা বকাস না, না হলে এই হাতের খুন্তি দিয়ে খুব মারব। পয়সা নিয়ে আয় আর পুরি খেয়ে যা। এই কে কোথায় আছিস, ছেলেটাকে ধর ধর, আমার পুরি নিয়ে পালিয়ে গেল, আমার সব সর্বনাশ হয়ে গেল, হায় হায়। ছেলেটাকে ধর ধর, কে কোথায় আছিস ধর, আমার পুরি নিয়ে চলে গেল। ছেলেটাকে ধর ধর, কে কোথায় আছিস ধর, আমার পুরি নিয়ে চলে গেল।
দোকানদার পুরি না দেয়াতে রাজু তিনটে পুরি তুলে নিয়ে খুব জোরে জোরে হাঁটতে লাগল।
ছেলেটাকে ধর ধর, কে কোথায় আছিস ধর, আমার পুরি নিয়ে চলে গেল।
দোকানদারও রাজুর পেছনে পেছনে খুব জোরে জোরে হাঁটছে। রাস্তায় একজন দাঁড়িয়ে ব্যাপারটা দেখে সে ও তাদের পেছনে পেছনে আসতে লাগল। মামনি তখনও সেখানে বসে অপেক্ষা করছিল তার দাদা কখন তার জন্য খাবার আনবে।
এই নে বোন, তোর জন্য পুরি নিয়ে আসছি, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, খাওয়ার পর আমরা এই গ্রাম ছেড়ে অনেক দূরে কোথাও চলে যাব। আমার পুরি চুরি করে এনে এখানে বোনকে খাওয়ানো হচ্ছে, এখনই দশ টাকা দে, না হলে ভাই বোনকে আজকে মেরে পাট করে দেব। আহ দাদা, ছোট ছোট ছেলে মেয়েদের সাথে কেউ এইভাবে কথা বলে? ওদের কাছে হয়তো পয়সা নেই কিনে খাওয়ার মতো, তুমি যাও, আমি পরে তোমার পয়সা দিয়ে আসব। না দাদা, পয়সা দিতে হবে না, আমার খুব ভুল হয়ে গেছে, আমার পুরি সবজি বেশি হলে আমি ফেলে দেই, তার থেকে বরং এই বাচ্চাগুলো খেলো, আমি যাই। আচ্ছা, তোমরা খাবার চুরি করে খাচ্ছিলে কেন? খিদে পেয়েছে তো বাড়িতে গিয়ে খেতে পারতে, চুরি করে কেউ খায়? চুরি করলে লোকে খারাপ বলবে। কাকু, আমার মা বাবা দুজনেই মারা গেছে, আর জেঠু বোরমা আমাদের ঘর থেকে বের করে দিয়েছে। আমার বোনের খুব খিদা পেয়েছিল, তাই দোকানদারকে অনেক করে বলেছিলাম, দেয়নি বলে চুরি করেছি। ওহো, তোমাদের তাহলে মা বাবা কেউ নেই? তোমরা আমার বাড়িতে যাবে, আমার ছেলে মেয়ে কেউ নেই, আমার স্ত্রী প্রতিদিন খুব কানাকাটি করে, আমরা তোমাদের খুব ভালোবাসব। না কাকু, আমরা যাব না, আমরা তোমাকে চিনি না জানি না, তোমার সাথে কি করে যাব?
বাবা বলতো অচেনা কেউ ডাকলে যাবি না, ওরা নিয়ে গিয়ে বিক্রি করে দেবে। আরে কাকু, কান্না কাটি করছো কেন?
ভগবান, এ তোমার কি লীলা! দুটো ছোট বাচ্চার কাছ থেকে তাদের বাবা মাকে কেড়ে নিলে।
আচ্ছা ঠিক আছে, আমরা তোমার সাথে যাব তোমার বাড়িতে।
তারপর রাজু ও মামনি ওই লোকটির সাথে তার বাড়িতে চলল। ভগবানের কৃপাতে রাজু ও মামনি মা বাবা পেল। লোকটি নাম সুরেশ, তার স্ত্রী সুলেখা। তাদের ভৌমিক পাড়াতে বাড়ি। তাদের সাত বছর বিয়ে হয়েছে, কোনো ছেলে মেয়ে হয়নি। একটা ছেলের জন্য সুলেখা প্রতিদিন খুব কান্নাকাটি করত। অবশেষে ভগবান মুখ তুলে চাইলেন তাদের দিকে।
গিন্নি, তাড়াতাড়ি বাইরে আসো। এই দেখো গিন্নি, দেখো কাদের এনেছি আমি। আজকে থেকে এরা তোমার ছেলে মেয়ে। এতদিন এ ভগবান আমাদের দিকে মুখ তুলে চাইলেন। জয় শ্রীকৃষ্ণ।
সত্যি সত্যি বলছো তুমি? এরা আমাদের ছেলে মেয়ে। আমি খুব খুব ভালোবাসবো এদের। সবই ভগবানের লীলা। জয় জয় শ্রীকৃষ্ণ, তুমি সবার মঙ্গল করো।
হ্যাঁ গো, আমি সত্যি বলছি, এরা আজকে থেকে আমাদের ছেলে মেয়ে। বাইরে দাঁড়িয়ে সব কথা বলবে না, তোমার নতুন ছেলে মেয়েকে ঘরে নিয়ে যাবে। গিন্নি, তুমি এবার খুশি তো? তুমি তোমার নতুন ছেলে মেয়ের সাথে কথা বলো। আমি কাজে চললাম, দেরি হয়ে যাচ্ছে, তুমি এদের খেয়াল রেখো।
আজকে তোমাকে কাজে যেতে হবে না, বাজারে যাও। বাজারে গিয়ে আমার ছেলে মেয়ের জন্য ভালো দেখে মাছ মাংস আনো। আচ্ছা, তুমি এদেরকে কোথা থেকে নিয়ে এলে?
গিন্নি, এদের মা বাবা কেউ নেই, দুজনেই মারা গেছে। জেঠু জেঠিমা এদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে, পথে পথে ঘুরে বেড়াচ্ছিল, আমি দেখতে পেয়ে নিয়ে এলাম।
বাবা মা নেই তো কি হয়েছে, আমরাই আজকে থেকে এদের বাবা মা। তুমি বাজারে যাও, রান্না করতে হবে, দেরি হয়ে যাচ্ছে। আমি ততক্ষণ এদের সাথে কথা বলি। তোমাদের জেঠু জেঠিমা তোমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছে, এইভাবে তোমাদের বাড়ি থেকে বের করে দিল। আচ্ছা, তোমাদের নাম কি?
আমার নাম রাজু, আর আমার বোনের নাম মামনি।
খুব মিষ্টি নাম তোমাদের। তোমরা কোন ক্লাসে পড়াশোনা করো, আর তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি শ্রীকৃষ্ণপুরে। আমি ক্লাস ফোর এ আর আমার বোন ক্লাস ওয়ানে পড়াশোনা করত, কিন্তু বাবা মা মারা যাবার পর জেঠু আমাদের আর স্কুলে যেতে দেয়নি।
মা ডাক শোনার আমার অনেক দিনের ইচ্ছে রে, একবার মা বলে ডাক মামনি, একবার মা বলে ডাক আমায়। মা, তুমি আমায় খুব ভালোবাসবে তো? জেঠিমার মতো সব সময় বকবে না তো আমায়? না রে মা, আমি তোদের ভাই বোনকে খুব ভালোবাসব। মা কি কখনো তার সন্তানকে বকতে পারে? রোদে রোদে এসেছিস, চল একটু বিশ্রাম নিবি। এটা আজকে থেকে তোদের ঘর, এই ঘরে তোরা থাকবি। তোরা বিশ্রাম নে, আমি তোদের জন্য রান্না করতে যাই। তোদের বাবা এখনই চলে আসবে।
মা, আমি পড়াশোনা করব, স্কুলে যাব। তুমি আমাকে স্কুলে ভর্তি করিয়ে দিবে তো? আমি বড় হয়ে ডাক্তার হব। ও মা, বলো না স্কুলে ভর্তি করাবে তো আমায়? হ্যাঁ রে মা, হ্যাঁ, আমি তোদেরকে স্কুলে ভর্তি করিয়ে দেব। তোর বাবা বাজার থেকে আসুক, তোর বাবাকে বলবো আজকে বিকেল বেলা মাস্টার মশাই এর সাথে কথা বলতে। প্রায় এক ঘন্টা পর সুরেশ বাড়ি এসে বলল,
গিন্নি, বাজার করে নিয়ে চলে এলাম, বাজারগুলো রান্নাশালে আছে। তুমি আজকে বিরিয়ানি রান্না করো, সবাই একসাথে জমিয়ে খাবো।
ঠিক আছে, আমি রান্না করছি, তুমি যাও ছেলে মেয়ে কি করছে দেখে আসো, আর ওদেরকে স্নান করিয়ে আনো। আমি তাড়াতাড়ি রান্না করছি, ছেলে মেয়েগুলো সকাল থেকে এখনো কিছুই মুখে দেয়নি।
ঘরে তো মুড়ি চানাচুর বিস্কুট সবই ছিল, তুমি তো ওদেরকে খেতে দিতে পারতে। ঠিক আছে, তুমি তাড়াতাড়ি রান্না করো, আমি ওদের স্নান করিয়ে আনছি। তোমরা তাড়াতাড়ি স্নান করবে চলো, তোমাদের মা আজকে বিরিয়ানি রান্না করছে, তোমাদেরকে খাওয়াবে বলে। তোমরা তো সকাল থেকে কিছুই খাওনি, চলো স্নান করবে চলো।
ওগো শুনছ, আমি ভাবছি রাজু ও মামনিকে স্কুলে ভর্তি করাবো, তুমি একটু যাও না, গিয়ে মাস্টার মশাইয়ের সাথে কথা বলে আসবে, এই সময় তো উনি বাড়িতেই থাকেন।
আমিও এটাই ভাবছিলাম। হ্যাঁ গিন্নি, এই সময় মাস্টার মশাই বাড়িতেই আছেন। ঠিক আছে, আমি এখনই যাচ্ছি মাস্টার মশাই এর সাথে কথা বলতে। মাস্টার মশাই, কালকে থেকে আমার ছেলে ও মেয়ে স্কুলে আসবে, তুমি ওদের একটু ভর্তি নিয়ে নিন আপনার স্কুলে, ওরা খুব ভালো পড়াশোনা করে। গিন্নি, আমি মাস্টার মশাইকে বলে এলাম, কাল থেকে তুমি মামনিকে স্কুলে পাঠিয়ে দিও। মাস্টারমশাই প্রথমে নানা বলছেন, তারপর বলল শুধু মামনিকে স্কুলে পাঠাতে।
তুমি তো মাস্টারমশাইকে আরও একটু ভালো করে বুঝিয়ে বলতে পারতে, যাতে রাজুকেও ভর্তি নিয়ে নেয়। ঠিক আছে, আমি কাল থেকে মামনিকে স্কুলে পাঠাবো। রাজু, যাও তোমার বোনকে স্কুলে নিয়ে যাও, ছুটি হয়ে গেলে একেবারে বাড়ি নিয়ে আসবে। আর মাস্টার মশাই বলেছেন তিন মাস পর তোমাকে স্কুলে ভর্তি নিয়ে নিবে, তুমি একদম মন খারাপ করবে না।
না মা, আমি মন খারাপ করব কেন? আমার বোন স্কুলে ভর্তি হয়ে গেছে, এতেই আমি খুশি। আমি চাই আমার বোন আর পাঁচজনের মতো বড় হোক। আমি যাই মা।
বোন, স্কুলে গিয়ে ভালো করে পড়াশোনা করবি, তোকে বড় হয়ে ডাক্তার হতে হবে। স্কুলে গিয়ে কারোর সাথে ঝামেলা, মারামারি করবি না। আমি তোর জন্য বাইরে দাঁড়িয়ে থাকব, তুই স্কুলে থেকে বেরোলে একসাথে বাড়ি যাব, তুই মন দিয়ে পড়াশোনা করবি। আচ্ছা বাচ্চারা, বলো তো পঁচাশির সাথে ছয় গুণ করলে কত হয়?
মামনি স্কুলে গিয়ে খুব মন দিয়ে পড়াশোনা করতে লাগল। আস্তে আস্তে স্কুলের সেরা ছাত্র হয়ে গেল।
দেখি কে বলতে পারে।
স্কুলের মাস্টারমশাই দিদিমণিও মামনিকে খুব ভালোবাসত। স্কুল শেষ হয়ে গেলে রাজু তাকে নিয়ে বাড়ি চলে যেত। তারপর থেকে মামনি ও রাজুর জীবন খুব ভালোভাবেই কাটছিল। মামনি নতুন মা বাবাকে পেয়ে খুব খুশি হয়েছিল। অন্যদিকে ছেলে মেয়েকে পেয়ে সুরেশ ও সুলেখাও খুব খুশি হয়েছিল। রাজু ও মামনির কোনো দিন কোনো অভাব রাখেনি সুরেশ। এইভাবে প্রায় পনেরো বছর কেটে গেল। মামনি, আজকে আমরা খুব খুব খুশি হয়েছি। তুমি নার্সিং পরীক্ষাতে ফার্স্ট হয়েছ। আমি আজকে পাড়ার সবাইকে ডেকে মিষ্টি খাওয়াবো। আমার যে আজকে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। মা, আমি তমলুকে একটা নার্সিংহোমে কাজ পেয়েছি। ওখানে যেতে আমার ভালো লাগছে না। তোমাদের সবাইকে ছেড়ে থাকতে হবে। আমি একা একা কি করে থাকবো বলো?
তাতে কি হয়েছে মা, একদিন না একদিন আমাদের ছেড়ে তোমাকে অন্যের বাড়ি চলে যেতেই হবে। তাই মন খারাপ না করে ভালোভাবে যাও, গিয়ে মন দিয়ে কাজ করো।
থাক মা থাক, জীবন এই অনেক বড় হয় মা। বাবা, তুমি আমায় আশীর্বাদ করো, বড় হয়ে যেন তোমাদের মতো হতে পারি। অন্যদিকে রাজুর জেঠুর খুব শরীর খারাপ। তিন দিন বিছানায় শুয়ে আছে, উঠতে পারছে না। ভগবান মনে হয় তাদেরকে তাদের পাপের শাস্তি দিচ্ছে, যেমন রাজু ও মামনির সাথে করছিল।
গিন্নি, যাও না ডাক্তারকে ডেকে আনবে, আমার যে খুব কষ্ট হচ্ছে। আজকে তিন দিন বিছানায় শুয়ে আছি, উঠতে পারছি না। যাও তাড়াতাড়ি ডাক্তার ডেকে আনো।
ঠিক আছে, আমি যাচ্ছি। দূর ভালো লাগছে না। এখন মনে হচ্ছে মামনি আর রাজুকে তাড়িয়ে খুব ভুল কাজ করেছি। রাজু থাকলে আমাদের এই সময় পাশে থাকত।
আমি কিছু ওষুধ লিখে দিয়ে যাচ্ছি, ওষুধগুলো টাইমে খাবিও। অবস্থা খুব সিরিয়াস, চার দিন পর আমায় জানিও কেমন আছেন। দাও একশো টাকা দাও।
ডাক্তার বাবু, আমার স্বামীকে তাড়াতাড়ি ভালো করে দাও। ও ছাড়া যে আমার আর কেউ নেই। আমাদের কোনো সন্তানও নেই যে আমাদের দেখবে। ঠিক আছে, আমি আপনাকে চার দিন পর খবর দেব। চার দিন পার হয়ে ছয় দিন হয়ে গেল, কিন্তু রাজুর জেঠু এখনও সুস্থ হল না।
গিন্নি, তুমি একবার ডাক্তারের কাছে যাও না, আজকে তো ছয় দিন হয়ে গেল, কমার বদলে অসুখ তো আরও বেড়ে গেল।
ডাক্তার বাবু, আমার স্বামীর অসুখ কমার বদলে আরও বাড়ছে। তুমি চলো আমার বাড়িতে, তুমি কিছু একটা করো ডাক্তার বাবু, কিছু একটা করো।
আমার কিছুই আর করার নেই, তোমার স্বামীর ব্লাড ক্যান্সার হয়েছে। তমলুকে একটা বড় ডাক্তার আছে, তোমার স্বামীকে যত তাড়াতাড়ি পারো তমলুকে নিয়ে যাও, ওকে অপারেশন করতে হবে।
রাজুর জেঠু এখন বেকার, কোনো কাজ করত না। তাদের কাছে যা টাকা পয়সা ছিল সব শেষ হয়ে গেছে। ডাক্তার দেখাতে আর সংসার চালাতে রাজুর জেঠুর অপারেশন করাতে পাঁচ লাখ টাকা লাগবে। রাজুর জেঠিমা কি করবে বুঝতে না পেরে একটা খোদের ডেকে এনে ঘর বাড়ি জায়গা জমি সব বিক্রি করে দিচ্ছে। ভগবানের কি লীলা! যেমন রাজু ও মামনিকে ঘর থেকে বের করে দিয়েছিল, ঠিক তেমনি ভগবান রাজুর জেঠু জেঠিমার কাছে থেকে এক ঢাকায় সব কেড়ে নিল। ঘর বাড়ি বিক্রি করে রাজুর জেঠুকে নার্সিংহোম ভর্তি করেছে। আজকে সন্ধ্যায় অপারেশন। মামনি এই নার্সিংহোম এই কাজ করে। কিছুক্ষণ পর একজন নার্স এসে বলল, এই যে দিদি, আপনাকে একবার ডাক্তারবাবু ডাকছেন, আসুন আসুন আমার সাথে।
দিদি, আজকে সন্ধ্যায় তোমার স্বামীর অপারেশন হবে, পাঁচ লাখ টাকা ক্যাশ কাউন্টারে জমা করে দিন, আর আপনাকে একটা বোন পেপারে সাইন করতে হবে। অপারেশন করার সময় কোনো কিছু হয়ে গেলে আমরা দায়ী নই।
ঠিক আছে ডাক্তার বাবু, আমি পাঁচ লাখ টাকা জমা করে দিচ্ছি। আমার স্বামীকে ভালো করে দিন ডাক্তারবাবু, ভালো করে দিন। আমি কাকে নিয়ে থাকো, আমার যে ছেলে মেয়ে কেউ নেই। এখন সন্ধে সাতটা। রাজুর জেঠু অপারেশন শুরু হয়ে গেছে। রাজুর জেঠিমা বাইরে বসেছিল, টেনশনে সকাল থেকে কিছুই খায়নি, শুধু বসে বসে ভগবানকে ডাকছেন। কিছুক্ষণ পর ডাক্তারবাবু অপারেশন থিয়েটার থেকে বেরোতেই জিজ্ঞাসা করল, ডাক্তারবাবু ডাক্তারবাবু, আমার স্বামী কেমন আছে? ও ভালো আছে তো? কি হলো, কিছু বলছো না কেন?
I am sorry, অনেক চেষ্টা করেও আমরা তোমার স্বামীকে বাঁচাতে পারলাম না। অপারেশন থিয়েটারেই তোমার স্বামী মারা গেছে। পোস্ট ম্যাডাম হয়ে গেলে দু ঘন্টা পর বডি নিয়ে যেও।
না না, এটা হতেই পারে না। তুমি আমাকে ছেড়ে যেতেই পারো না।
কিছুক্ষণ পর মামনি এই পথ দিয়ে যাচ্ছিল।
আমি এখন কাকে নিয়ে থাকবো? ওগো, তুমি আমায় একা ফেলে কোথায় চলে গেলে?
তারপর হঠাৎ সে চমকে গেল তার জেঠিমাকে দেখে। জেঠিমা, তুমি এইখানে বসে বসে কাঁদছ কেন? কি হয়েছে তোমার? ও জেঠিমা, আমি তোমাদের মামনি।
মামনি, তোর জেঠু মারা গেছে রে, তোর জেঠু মারা গেছে। আমাদের ঘর বাড়ি সব বিক্রি হয়ে গেছে, আর কিছুই নেই, আমাদের সব শেষ হয়ে গেল। আমরা খুব অন্যায় করেছি রে, তোদেরকে বাড়ি থেকে বের করিয়ে দিয়ে।
তুমি কেঁদো না জেঠিমা, কেঁদো না, আমরা তো আছি। তুমি আজকে থেকে আমাদের বাড়িতে থাকবে। যতই হোক তুমি আমার জেঠিমা, তোমাকে কি করে একা ফেলে চলে যাই বলো। তারপর জেঠুর সৎ কাজ করে মামনি তার জেঠিমাকে তাদের ঘরে নিয়ে এলো।
কি রে বোন, তুই জেঠিমাকে আমাদের বাড়িতে নিয়ে আসছিস কেন?
এই জেঠিমা একদিন আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছিল, তুই সব ভুলে গেছিস।
হ্যাঁ রে, আমি তোদের সাথে খুব অন্যায় করেছি। তোর জেঠু কালকে মারা গেছে। তোর জেঠুর অপারেশনের জন্য আমাদের ঘর বাড়ি সব বিক্রি হয়ে গেছে। আমি এখন কোথায় যাব বল, কোথায় থাকব?
এইভাবে কাঁদবেন না দিদি, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছ এতেই আমরা খুশি।
আমি না হয় তোদের বাড়ির কাজের লোক হয়েই থাকব।
ক্ষমার থেকে আর বড় জিনিস কি আছে? যতই হোক তুমি রাজু ও মামুনির জেঠিমা, তুমি আজকে থেকে আমাদের বাড়িতেই থাকবে, আমার দিদি হয়ে। আমরা সবাই একসাথে মিলে মিশে থাকব।
হ্যাঁ দিদি, আজকে থেকে আমরা সবাই একসাথে মিলে মিশে থাকব। আমরা কোনো দিন কারোর সাথে ঝগড়া রাগারাগি করব না। তোমাদের কেউ বলছি, কেউ কারোর সাথে ঝগড়া রাগারাগি করবেন না।
তারপর থেকে তারা সবাই মিলে মিশে থাকতে লাগল। তাদের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা নেই। তাহলে বন্ধুরা, আমরা এই ভিডিওটি দেখে কি শিখলাম? অন্যের জায়গা সম্প্রতি জোর করে কেড়ে নিয়ে বেশি দিন ভোগ করা যায় না। আজকে অনেক কাছ থেকে তুমি যদি ঠকিয়ে দশ টাকা কেড়ে নাও, একদিন ভগবান ঠিক তোমার কাছ থেকে একশো টাকা কেড়ে নিবে। একজনকে ঠকিয়ে কেউ কোনো দিন বড় হতে পারেনি। তাই বলছি, ভগবান যেটা দিয়েছেন সেটা নিয়েই খুশি থাকুন, বেশি লোভ করবেন না, অতিলোভে তাঁতি নষ্ট। আজকে ভিডিওটা এইটুকু। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দাও। কোথাও ভুল থাকলে কমেন্ট করে জানাবে। এই রকম পদুমখানা গ্রামের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের kids bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমাদের পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ধন্যবাদ।